কি হয়েছে কি? এত ঝগড়া কিসের?
না না কিছু না, আমি জাস্ট ওকে জিজ্ঞেস করলাম যে কি ও চলে এলো কেন ওখান থেকে, তার কোনো উত্তর নেই। আমার মতন একটা ছেলে মিস হয়ে যাচ্ছে বলে খারাপ লাগছে নাকি? কি সত্যি সত্যি বিয়ে হচ্ছে বলে কি একটু জেলাস ফিল করছো?
Shut up! Just shut up! একদম আজে বাজে কথা বলবেন না, ঠিক করে কথা বলুন। আপনার মতো ছেলের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। You are not my cup of tea, okay? যান, যান এখান থেকে। কি হলো? যান এখান থেকে।
তিথি, কি হলো তোমার? তুমি তুমি তো রিয়্যাক্ট করলে কেন?
কিছু না, খাওয়া দাওয়া হয়ে গেছে ওখানে?
তুমি রুদ্রিকের কথার উত্তর দিলে না কেন? আর ওখান থেকে চলেই বা এলে কেন?
জাস্ট এমনি, সেরকম কিছু না, এমনি।
সত্যি কি তাই নাকি?
নাকি কি?
তুমি মনে মনে মরনি তো?
তুমি কি পাগল? রুদ্রিক ব্যানার্জি, রুদ্রিক ব্যানার্জি একটা মদো মাতাল, একটা চরিত্রহীন লম্পট ছেলে, যার ক্যারেক্টার সার্টিফিকেট লিখতে গেলে খারাপ কথাও কম পড়বে। তার প্রতি নাকি মনে মনে মরবে তিথি মুখার্জি। হতে পারি গরিব, কিন্তু আমাদের মূল্যবোধ আছে, আমাদের মধ্যবিত্তদের মূল্যবোধ আছে। আমি যাকে ভালোবাসবো সে হবে শিক্ষিত, ভদ্র, যার সাথে কথা বলতে ভালো লাগবে, অ্যাটলিস্ট যে মেয়েদের মন বুঝবে। আর ওই ছেলেটি মেয়েদের মন বোঝা তো ছেড়েই দাও, ও তো কিছুই বোঝে না।
কিন্তু তিথি, তোমাকে যে একটু অন্যরকম লাগলো, একটু অন্যরকম।